আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আপনাদেরকে আজকে লিফট কেনার দশটি টপিক বলবো এবং যে দশটি টপিক আমরা মেনে লিফট সাপ্লাই করে থাকি। তাহলে আমি এখন মেশিন রুম থেকে শুরু করি। এক নাম্বার হলো মেশিন রুম। লিফটের মেশিন রুমে আমরা কি কি সাপ্লাই করে থাকি এবং লিফটের মেশিন রুমে এই জিনিসগুলো থাকা দরকার এবং একটা লিফটের জন্য এগুলো দরকার। এআরডি, যেটাকে আমরা অটো রেস্কিউ ডিভাইস বলে থাকি, কারেন্ট চলে গেলে লিফট অটোমেটিক দরজা খুলে যায়। এভিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার, যাহার কাজ হলো বিদ্যুৎ যদি আপ ডাউন করে তাহলে এই এভিআর বিদ্যুৎকে সবসময় একই সমান রাখে, লো হলেও এক জায়গায় রাখে, হাই হলেও এক জায়গায় রাখে। তারপরে হলো S D B circuit breaker. Circuit breaker কাজ হলো আপনারা মেশিন রুমে যে থ্রি ফেজ লাইন সাপ্লাই করে থাকেন সেই থ্রি ফেজ লাইনের সাথে একটি সার্কিট ব্রেকার বা এসডিবি সার্কিট ব্রেকার বোর্ড ব্যবহার করা হয়ে থাকে, যেটা ইউরোলিফট লিফটের সাথে দিয়ে থাকে। আরও একটা জিনিস আছে, মেইন জিনিস, যেটা হলো গিয়ারলেস মেশিন। ইউরোলিফট সবচেয়ে ভালো মেশিন ব্যবহার করে থাকে, সেটা হলো gearless Torin drive machine. Machine room শেষ। নাম্বার দুই হলো ক্যাবিন। ক্যাবিন ক্যাবিন ডোর, নিচতলার দরজা, নিচতলার হোয়াইট জ্যাম, উপরের দরজা, উপরের ফ্রেম এবং ceiling all stainless steel three zero four গ্রেডের হয়ে থাকে এবং অবশ্যই সব কিছু থ্রি জিরো ফোর গ্রেডের হওয়া দরকার। আপনারা কি জানেন, যদি থ্রি জিরো ফোর গ্রেড না হয়ে টু জিরো ওয়ান হয় তাহলে দাম অর্ধেক হয়ে যায়। তার মানে হলো Eurolift best quality stainless steel three zero four grade ব্যবহার করে থাকে সব ক্ষেত্রে, ক্যাবিন, দরজা এবং সকল স্টেনলেস স্টিল। নাম্বার থ্রি বা নাম্বার তিন, ক্যাবিনের হাইট। ক্যাবিনের হাইট আমরা খুবই ভালো হাইট দিয়ে থাকি, ইউরোলিফট খুবই ভালো হাইট দিয়ে থাকে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা দেখবেন লিফটের মধ্যে উঠলে ক্যাবিন মাথার কাছে থাকে, একদম কাছে থাকে, তেইশশো, বাইশশো, সর্বোচ্চ চব্বিশশো হয়ে থাকে, সর্বোচ্চ চব্বিশশো হয়ে থাকে। কিন্তু ইউরোলিফট পঁচিশশো মিলিমিটার হাইটের কেবিন দিয়ে থাকে, ছাব্বিশশো মিলিমিটারের কেবিন দিয়ে থাকে। এবং ক্যাবিনের ভিতরে আমরা তিনটা ফ্ল্যাট টাইপের হাতল ব্যবহার করে থাকি, স্টেনলেস স্টিল ফ্ল্যাট টাইপের হাতল ব্যবহার করে থাকি। আপনারা বেশিরভাগ লিফটেই দেখবেন পিছন সাইডে একটা হাতল ব্যবহার করে থাকে এবং এর জন্য নানা অজুহাত যে হাতল দিলে জায়গা ছোট হয়ে যায়, স্পেস কমে যায়, এই সেই নানান কথাবার্তা। কিন্তু হাতল ইম্পর্টেন্ট। আপনারা কি জানেন, বৃদ্ধ মানুষ যখন লিফটের ভিতরে উঠে তখন শুরুতে সে একটা হাতল দেয়, কারণ তার শরীর কাঁপে। বৃদ্ধ মানুষ, বাচ্চারা লিফটে উঠে হাতল ব্যবহার করে থাকে। এই কথা চিন্তা করে ইউরোলিফট তিনটা হাতল ব্যবহার করে থাকে। আমাদের লিফটে অবশ্যই তিনটি ফ্যান ব্যবহার করা হয়ে থাকে, কারণ ফিন ফ্যান খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। লিফটের মধ্যে যখন উঠবেন দেখা যাচ্ছে বিশাল আকারের একটা লিফট, পিছন সাইডে একটা ফ্যান কোনো রকম চলতেছে। নো, আমরা যদি লিফট বড় হয় সেক্ষেত্রে আমরা চারটা পাঁচটা আটটা ফ্যান ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের ছয়জন আটজনের ক্ষেত্রে আমরা অবশ্যই তিনটি ফ্যান ব্যবহার করে থাকি। নাম্বার চার, ক্যাবিন ডোর টপ ডিসপ্লে। আপনারা জানেন ক্যাবিনের ভিতরের যে দরজা, মানে ক্যাবিন বলতে যেটার মধ্যে আপনি উঠেন, এটা দরজাটা যখন বন্ধ হয় এই দরজার উপরে ইউরোলিফট একটা ডিসপ্লে ব্যবহার করে থাকে। এটাকে বলা হয় cabin door top display. Number পাঁচ, ওয়াইড জ্যাম। ওয়াইড জ্যাম নিচতলা যে দরজাটা থাকে গ্রাউন্ড ফ্লোর, ইউরোলিফট দরজার ফ্রেম মানে ওয়াইড জ্যাম ফ্রেম, এটা ফুল হাইট ব্যবহার করে থাকে, একদম পায়ের নিচের থেকে ছাদ পর্যন্ত ফ্রেমটা ঠেকে যায়, দেখতে খুবই সুন্দর। এটা হলো আমাদের স্পেশাল এবং স্ট্যান্ডার্ড। ওয়াইড জ্যাম হবে ফুল হাইট, আপনার দরজার ব্রিক ওয়াল যতটুকু মোটা হবে আমাদের ফ্রেম তত বড় হবে এবং এই ফ্রেমটা একদম ছাদে লেগে যাবে। এটাকে বলা হয়ে থাকে ফুল হাইট ওয়াইড জ্যাম এবং একটি ডিসপ্লে সহ। নাম্বার ছয়, স্পিড। ইউরোলিফট নর্মালি সাত আট নয় তলা পর্যন্ত speed one metre per second করে থাকে, one point zero metre per second করে থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখন আমরা নয় তলায় speed one point five metre per second দিয়ে থাকি। কিন্তু যদি লিফট দশতলা হয় তাহলে ইউরোলিফট অবশ্যই speed one point seven five metre per second আমাদের বাধ্যতামূলক। দশতলা বিল্ডিং হলে আমাদের স্পিড, ইউরোলিফটের speed one point seven five metre per second বাধ্যতামূলক এবং এটা খুবই জরুরি স্পিড। নাম্বার সাত, ভাফার। ভাফার স্প্রিং। লিফটের নিচে যে ভাফার থাকে, লিফট যদি কোনো কারণে নিচে পড়ে যায় তাহলে যে স্প্রিং থাকে এটা ইউরোলিফট হাইড্রোলিক ভাফার ব্যবহার করে থাকে। তবে ছোট লিফটগুলো এবং সাততলা আটতলা এগুলো আমাদের রেগুলার ভাফারই ব্যবহার করা হয়ে থাকে। যদি স্পিড ওয়ান পয়েন্ট ফাইভ হয় এবং বহুতল ভবন হয়, দশতলা হয়, তাহলে হাইড্রোলিক ভাফার আমরা ব্যবহার করে থাকি। গাইড রেল, লিফটের ক্ষেত্রে গাইড রেল, লিফট যেটার মধ্যে চলে, নাম্বার আট হলো গাইড রেল।
গাইড রেল হলো আমরা স্পিড যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয় তাহলে আমরা গাইড রেল ষোলো মিলিমিটার ব্যবহার করে থাকি। আর যদি সাততলা, আটতলা, নয়তলা আমরা টেন মিলি গাইড রেল ব্যবহার করে থাকি। Main guide ten milli, counter guide ষোলো মিলি। আর যদি নয়তলার উপরে হয় তাহলে মেন গাইড ষোলো মিলি আর কাউন্টার গাইড হলো ষোলো মিলি ব্যবহার করা হয়ে থাকে। আর আমরা এই গাইড ওয়ালের সাথে লাগানোর জন্য অবশ্যই পাঁচ ফিট পর পর আমরা ব্রাকেট ব্যবহার করে থাকি। ব্রাকেট হলো লিফটের গাইডকে ধরে রাখার জন্য। একটা বিল্ডিংয়ের ছাদ যদি দশ ফিট হাইট হয় তাহলে পাঁচ ফিট হাইটে একটা ব্রাকেট ব্যবহার করে থাকে আর পাঁচ ফিট হাইটে আর একটা ব্রাকেট ব্যবহার করা থাকে। তাহলে প্রতি তলায় দুইটি ব্রাকেট অবশ্যই ব্যবহার করা উচিত এবং আমরা ইউরোলিফট অবশ্যই ব্যবহার করি। তারপর নাম্বার নয় হলো এলওপি অ্যান্ড সিওপি। আমাদের এলওপি যদি cabin stainless steel hair line হয় তাহলে আমাদের এলওপি এবং C O P stainless steel hair line হয়ে থাকে এবং থ্রি জিরো ফোর গ্রেডের হয়ে থাকে এবং এলসিডি এবং ক্ষেত্রে বিশেষ আমরা টিএফটি সিওপি ব্যবহার করে থাকি। বাহিরের হোয়াইট জ্যাম যেটা ব্যবহার করা হয়ে থাকে সেই হোয়াইট জ্যামের উপরে আমরা এলসিডি ডিসপ্লে ব্যবহার করে থাকি। সর্বশেষ হলো দশ নম্বর হলো লিফটের এলসি। আমাদের লিফট আপনি যে অর্ডার দিবেন সেটা আপনার অর্ডারের পাওয়ার পরে আপনি ক্যাবিন কোনটা পছন্দ করলেন, দরজা কোনটা পছন্দ করলেন, স্পেসিফিকেশন রেডি হলো, তারপরে আপনি আমাদেরকে পেমেন্ট করলেন, এলসি হলো, এলসি হওয়ার তিন মাস পরে আমাদের লিফট আসবে। ইউরোলিফট মানে এলসি করে লিফট আনতে হবে, এটার কোনো রেডি স্টক সিস্টেম নাই। রেডি স্টক সিস্টেম কেন নাই? রেডি স্টকের বিষয় যে কমপ্লিট লিফট, এটা রেডি স্টক থেকে দেওয়া কখনো সম্ভব না। রেডি স্টক কখনো hundred percent intact brand lift হতে পারে না, কারণ আপনার যে লিফটের যে জায়গা, এই মাপ অনুযায়ী লিফট কখনো তৈরি করে আনা রাখা সম্ভব না। Wall bracket, counter weight, counter frame, motor base এগুলো কখনো মেলানো সম্ভব না। ইউরোলিফট এই জিনিসটি আপনাদেরকে একশো ভাগ নিশ্চিত করতেছে যে আমাদের ইউরোলিফট একশো ভাগ চায়নাতে তৈরি হয়, এলসি করার পরে এবং চট্টগ্রাম পোর্টে আসে, সেখান থেকে সরাসরি আপনার সাইটে আসে। এই হলো আমাদের সিস্টেম। তার মানে আপনি একশো ভাগ কোয়ালিটি লিফট পাচ্ছেন ইউরোলিফট কেনার কারণে। ইউরোলিফট সবসময় বেস্ট কোয়ালিটি এবং নাম্বার ওয়ান। তাই আপনাদের ইউরোলিফট প্রয়োজন হলে সরাসরি আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, J C X business tower, level ten, Bashundhara আবাসিক, ব্লক I, রোডের নাম Japan street, level ten, J C X business tower. আজ এই পর্যন্তই। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় আমি নজরুল শিকদার, ইউরোলিফট। আসসালামু আলাইকুম।